আচ্ছা, নার্সিসিজম একটা বড় সমস্যা বর্তমানে, খুবই বিশাল একটা সমস্যা, গোটা বিশ্বে তোলপাড় যে নার্সিসিজম নিয়ে। নার্সিসাস যে কাউবয় ছিল, গরু চালাতো, সে একদিন পুকুরে তার প্রতিবিম্ব দেখে, দেখে দেখে সে তো হ্যান্ডসাম, তার মাথা খারাপ হয়ে যায়, আহা আমি তো কত হ্যান্ডসাম। সে তখন সেই পুকুরের পানিতে খালি চেহারা দেখতেই থাকে, দেখতেই থাকে। সেই নার্সিসাসকেই আসলে এখানে নামকরণ করা হয়েছে নার্সিসিজম হিসাবে। যে ব্যক্তি নার্সিসিজমে ভুগছে সে হচ্ছে narcissist. আবার যে চরম মাত্রায় narcissist তাকে ম্যালিগন্যান্ট narcissist বলা হয়। তাহলে এই নার্সিসাস কি করছে, সে তার চেহারাকে দেখছে, তার নিজের প্রেমে পড়ে গেছে, ওরে বাবা আমার থেকে তো হ্যান্ডসাম কেউ নাই। তো এখন আসলে এই সংখ্যাটা কি বাড়ছে নাকি কমছে নাকি সমান আছে? আমার মনে হয় সমানই আছে। কারণ হলো যে কিছু বছর আগে যেটা ছিল, নারীরা খুবই অপ্রেস, সাপ্রেস, রিপ্রেস, তাদেরকে অত্যাচার করা হতো, তারা বাবা মায়ের সাথে থাকতো, তাদের কোনো স্বাধীনতা ছিল না, কিছু বলার ছিল না। তারপর বিয়ে হতো, হয়ে সে শ্বশুরবাড়ি যেত, সেখানে তার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, এইসব মানুষগুলো সবসময় তাদেরটা দেখতো। তখন স্ত্রীর কোনো কিছু করার ছিল না, অত্যাচারিত হতো, সারাদিন রান্না করতে হতো, গাল শুনতে হতো, সব কিছুতে খোঁটা খেতে হতো, বিশ্রী একটা ব্যাপার ছিল, স্বামী মারতো। কিন্তু যখন সে অত্যাচারিত হয়ে নিজের বাবার বাড়িতে চলে যেত, মায়ের বাড়িতে চলে যেত, তখন তার আশ্রয় হতো না যে না স্বামীর বাড়িতেই যেতে হবে, কারণ এদিকে কিন্তু বাবা মা অনেক বয়স হয়ে গেছে, অভাবের ব্যাপার আছে, ওদিকে তার অনেকগুলো ভাই বোন আছে, সে একটা বার্ডেন হিসাবে সেই বাড়িতে পরিগণিত হচ্ছে, ধর্মীয় ব্যাপার আছে, এসব মিলিয়ে সেই নারীর কিন্তু কোনো পথ খোলা ছিল না, তার স্বামীর বাড়িতেই থাকতে হবে, তার নিজের বাড়িতে আসলেও কোনো লাভ নাই। তখন হতো কি যে স্বামীর বাড়িতে এক শট দেখা যাচ্ছে বলের মতো একটা লাথি মারলে সে নিজের বাবার বাড়িতে পড়তো, বাবার বাড়িতে আবার তার ভাবি আছে, কি বলে, হ্যাঁ ভাবি আছে, তার ভাই আছে, তাদের জায়গা নাই, ঘরের স্বল্পতা, অভাব, তখন তারা আবার এক লাথি মারতো, তখন আবার শ্বশুর বাড়ি এসে পড়তো। কিন্তু বর্তমানে কিন্তু পান থেকে চুন খসলেই বিপদ, কারণ মেয়ে তো অনার্স পড়েছে, মাস্টার্স পড়েছে, একটা চাকরি করে বা চাকরি পাবে, তারপরে এদিকে মোবাইলের যুগ, তারপরে ইন্টারনেটের যুগ, হাজার হাজার ছেলে তার সাথে ফোনে কথা বলতে চায়, ফ্লেক্সি দেয়, টাকা দেয়, উপহার দেয়, চাইনিজ খেতে ডাকে, সব দিকে তার মানে ওই নারীর সাথে উল্টাপাল্টা করার জন্য সব সময় তারা ছেলেরা চালাকি করে, বেশি বেশি ইউলোজাইজ করে, প্রশংসা করে, নানানভাবে হতো কি এই একটা জটলা তৈরি হয়েছে বর্তমানে। তার নিজস্ব কোনো সমস্যা নাই। যেমন ধরেন বাবা মায়ের দুইটা ছেলে মেয়ে, সে একজন, তার ভাই একটা আছে, তাহলে তার নিজের বাড়িতে তো সমস্যা নাই। বাবা মাও তো চায় যে মেয়ে আসুক, ঘর পড়ে আছে ফাঁকা, ভাই চায় আপু আসুক বা ছোট বোন আসুক, মিলেমিশে নাতি পুতি নিয়ে সবাই মিলে হই চই আনন্দ ফুর্তির সব কিছু সম্ভব। আর মেয়ে দেখছে আমার তো ছেলে মেয়ে পেয়ে গেছে, একটা সন্তান বা দুইটা সন্তান পেয়ে গেছে, স্বামীর অধীনে থাকার দরকারটা কি? তার থেকে আমি একটু চাকরি করলাম, চাকরি না করলে বাবা মারা খেতে দিচ্ছে, ওদিকে হচ্ছে ছেলেরা আবার তার পিছনে ছুটছে, টাকা দিচ্ছে, চাইনিজ খাওয়াচ্ছে, বেড়াতে নিয়ে যাচ্ছে, সব দিকে মেয়েদের একটা চাহিদা অতিমাত্রায় বেড়ে গেছে। যে কারণে মেয়েরা কিন্তু যে আগেও narcissist ছিল, এখনও আছে। যারা ভালো আছে ভালো, আগেও ছিল ভালো, এখনও আছে ভালো। কিন্তু আগে তো সেই মেয়ে যদি narcissist হয়, সে যদি নিজের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়, সে তো পারবে না, তার পথ খোলা নাই। তো এখন এই কারণে দেখা যাচ্ছে অতিরিক্ত এটা হয়তো বেড়ে গেছে। এখন ভাববে যে নার্সিসিজমের সংখ্যা বেড়ে গেছে, বোধহয় তা না, আসলে ডরমেন্ট ছিল, সুপ্ত ছিল, মেয়েগুলোর কিছু করার ছিল না, আমার দাদির কিছু করার ছিল না, আমার দাদির মায়ের কিছু করার ছিল না, যেটাই বলতো সেটাই করতে হতো, ধর্মীয় বাধা ছিল, কেউ গ্রামে সাপোর্ট করতো না। কিন্তু এখন কিন্তু বাবা মা চায় না তার মেয়ে তার বাড়িতে চলে আসুক, ডিভোর্স দিক, সেটা চায় না। কিন্তু আলটিমেটলি তাদের একটা মনোবাসনা, মেয়ে বাড়িতে থাকবে, বেশি বেশি থাকবে, নাতিপুতিকে পাবে, মজা হবে, আড্ডা হবে, ফুর্তি হবে, এভাবে ব্যাপারটা জটলা হয়ে গেছে। তারপরে তো তার মেয়ের কোনো সমস্যাই নাই, সন্তান শুধু দরকার ছিল, সন্তান পেয়ে গেছে, বাবা মা খাওয়াচ্ছে, বাবা মায়ের বাড়িতে থাকছে, ভিন্ন ভিন্ন ছেলেরা ফোন করছে, কথা বলছে, প্রেমের কথা বলছে, ভালোবাসার কথা বলছে, বিয়ের কথা বলছে। দেখা যাচ্ছে যে হয়তো বিয়ে করবে না, 500টা ছেলে পিছনে পিছনে ঘুরছে, তো তোমার স্বামী তো ভোদাই কি। কিন্তু যখন বিয়ের কথা উঠবে তখন কিন্তু সব পুরুষই পালিয়ে যাবে। কিন্তু ওই যে দামটা বেড়ে যাচ্ছে, ভ্যালুটা বেড়ে যাচ্ছে, তার অন্যরকম একটা চাহিদা সমাজে আছে, যে কারণে তাদের ভেতরে যে নার্সিসিজম, নিজের দোষ না দেখতে পাওয়া, অন্যের দোষ দেখতে পাওয়া, অন্যের দোষকে অনেক গুণ বাড়িয়ে দেওয়া, নিজের গুণগুলো দেখতে পাওয়া, নিজের গুণগুলোকে অনেকভাবে ম্যাগনিফাই করা, এই জিনিসগুলো চলে আসছে। তারপর বিউটি পার্লার, নিজের হয়তো চাকরি, বাবা মা হেল্প করে, যেহেতু সন্তানের সংখ্যা কম, যে কারণে নারীদের এখন অনেক পাওয়ার অবস্থা। কিন্তু পুরুষের কি হচ্ছে, সে তো রান্না করে না, তার চাকরি আছে, তার মেন্টাল কাজ আছে, নানান ব্যাপার আছে। আবার সে তো অন্য নারীকে পটাতে পারবে না, কারণ একটা নারীকে পটাতে হলে অনেক টাকা খরচ করতে হবে, সারাদিন তার পিছিয়ে ঘুরতে হবে, সম্ভব না। সেজন্য ওই পুরুষের কোনো কিছু করার নাই, তাকে ওই ওয়াইফকে সেইভাবে মর্যাদা দিয়ে খুশি করে জান প্রাণ দিয়ে উজাড় করে তাকে ভালোবাসা দেখাতে হবে। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।